হে কবরের যাত্রীরা, বাজানদের সঙ্গে আমাদের কোনো ঝগড়া নাই। এখনো কোরআনুল কারীম আমাদের মাঝে আছে না? না হে ইংরাজি শিক্ষিত আমার বাবারা, হে বড় লোক আমার বাবারা, হে ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, বাজান তোমাদের সঙ্গে আমাদের কোনো ঝগড়া নাই, কোনো মারামারি কাটাকাটি কিছু নাই রে বাজান। কারণ তোমার কবরে তুমি যাবা, আমার কবরে কিন্তু আমি যাব। তোমার কবরে প্রশ্নের উত্তর তুমি দিবা, আমার কবরে প্রশ্নের উত্তর কিন্তু আমি দেব। কিন্তু মনটাকে বুঝো রে মন, দুনিয়ার ভিতরে যখন প্রেসিডেন্ট জন্মগ্রহণ করলো, বাজান কাপড় ছাড়া ল্যাংটা অবস্থায় দুনিয়াতে আসছে। বাজান রাস্তার ফকির সেও যখন দুনিয়াতে আসছে, কাপড় ছাড়া ল্যাংটা অবস্থায় ফকিরও কিন্তু আসছে। আজকে ভাগ্যের বিনিময়ে কেউ বা প্রেসিডেন্ট, কেউ বা রাস্তার ফকির, কিন্তু এ বড়লোক বাবারা আমার যাই না রাখো, কিয়ামতের ময়দানে অনেক বড়লোক ফকির হইয়া উঠবে, অনেক বড়লোক অনেক ফকির আল্লাহর ফজল করবে বাদশাহ হইয়া উঠবে। বাজার দুনিয়া কিন্তু আসে একই অবস্থায়। যখন রওনা করবা প্রেসিডেন্টকে কাপড় কয়টা দিয়ে প্যাঁচ দেয়? আসতে কও। রাস্তার ফকিরকে কয় কাপড়? ইমাম সাহেব যখন জানাজা নামাজ পড়ায়, প্রেসিডেন্টের জন্য তাকবীর কয়টা, রাস্তার ফকিরের জন্য তাকবীর কয়টা? বাজান প্রেসিডেন্টের জন্য যখন কবর খোদে, কবর কিন্তু 3.5 হাত, রাস্তার ফকিরের জন্য কবর 3.5 হাত। প্রেসিডেন্টের কাছে যখন প্রশ্ন শুরু হবে, বাজান প্রেসিডেন্টের জন্য প্রশ্ন তিনটা, আর রাস্তার ফকিরের জন্য প্রশ্ন কিন্তু তিনটা। পীরের জন্য প্রশ্ন ভিন্ন, মুরিদের জন্য প্রশ্ন ভিন্ন। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, ভালো কইরা মনকে বুঝাও, তারপর কবরে রওনা করো। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অল্প বয়সে দাড়ি মোবারক পাইকা গেল, পিঠ মোবারক গুজব হয়ে গেল। সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ রসুল, এত অল্প বয়সে আপনার পিঠ মোবারক কেন গুজব হলো, আপনার দাড়ি মোবারক কেন পাইকা গেল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবারা, আমি রসুল যা দেখি তোমরা তো দেখো না, আমি যা শুনি তোমরা তো শোনো না, আমি যা জানি তোমরা তো জানো না। আমার মালিক বেনমাজি, হারামখোর, সুদখোর, ঘুষখোর, কাফের, বেঈমান, নাস্তিক, মুরতাদদের জন্য যে আযাবের ঘোষণা দিয়েছে, ওই এক সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোন মানুষের নাই। আমি রসুল চিনতে চিনতে আমার দাড়ি পাইকে গেল, কিভাবে আমার উম্মত এই জাহান্নামের আগুনে জ্বলবে।
এই চিন্তায় চিন্তায় আমি রসুলের দাড়ি পাইকে গেল, পিঠ মোবারক গুজো হয়ে গেল। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে মন কি বুঝাও, তারপর কবরে রওনা করো বাজান। আল্লাহ রসুল বলেন, ও আমার উম্মাতেরা, এই যে কবর দেখো, এই কবর কিন্তু আসল কবর না। আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই যে কবর দেখো, এই কবর কিন্তু আসল কবর না। কোন কোন আল্লাহর বান্দা বান্দির জন্য কবর একটা বেহেশতের বাগান হইয়া যাবে। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবর জাহান্নামের একটা আগুনের গাড়া গর্ত হয়ে যাবে। আল্লাহ আপনি আমাকে, আমাদের সবাইকে মাফ কইরা দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন কোন নাফরমানের কবরের ভিতরে তিসআতুন ওয়া তিসঈনা তিন্নিনান লাউ নুফিকা ফিল আরদি মা আনবাতাত খাদরা। কোন কোন নাফরমানের কবরের ভিতরে একটা না দুইটা না 99টা বিষাক্ত সাপ কবরের ভিতরে নাফরমানকে পেঁচাইয়া পেঁচাইয়া ঠুকরাইতে থাকবে। ওই সাপ এমন বিষধর হবে, দুনিয়ার দিকে মুখ কইরা যদি একটু ফুঁক দিত, কোন গাছপালা তরুলতা মাথা জাগাতে পারত না। অনেকে মনে মনে বস্তুবাদীরা বলে, হুজুর সাপের এত বিষ কিভাবে হয়? বর্তমান আধুনিক যুগে বোঝাতে বড় সহজ। বাজানে অ্যাটম বোম তৈরি করছে, পারমাণবিক অস্ত্র, এতটুকু একটা বস্তু, ওর ভিতরে এত পাওয়ার, যদি কোনো এলাকায় ছাইরা দেয়, মানুষ সব জান গাছপালা মইরা সব তামা হইয়া যায়। এতটুকু বস্তুতে যদি এত পাওয়ার থাকতে পারে, আর এই পাওয়ার যেই মেটেরিয়ালস দিয়ে তৈরি করলো, এই মেটেরিয়ালস আমার মালিক খনিজের ভিতরে দান করছে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? তাইলে আমার মালিক ওই সাপের ভিতরে এত পাওয়ার কেন দিতে পারবে না? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এরপরে যদি মন না বুঝে, মাঝে মাঝে কিছু ঘটনা আমার মালিক বাংলাদেশের মধ্যেও দেখায়। চরমোনাইয়ের মুজাহিদ ছিল কুড়িগ্রাম, অনেকে তাকে ঘুঘু মুন্সি করে ডাকত, আসলে তার নাম ছিল বশির উদ্দিন মুন্সি। বাজান জেকের করতে এই জন্য ঘুঘু মুন্সি কইয়া ডাকত। দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার পরে 32 বছর পরে নদীর ভাঙ্গলে যখন তার কবর ভাঙ্গিয়া গেল, বাজান কাপড়ের কাপড় সহ লাশ তাজা বের হইয়া আসছে। 32 বছর পর কাপড়ের কাপড় সহ তাজা। অনেক জাতীয় পত্রিকায় ছবি সহ দিয়ে দিয়েছিল, অনেকেই দেখছেন। কারা কারা দেখছেন এত দেন তো দেখেন বাজান কত মানুষ দেখছে। এখন উঠাই নিয়ে আব্বাজান রহমাতুল্লাহ আলাই তার নামের মাদ্রাসা ফজলুল উলুম, সেখানে নিয়ে নতুন ভাবে দাফন করছে। আল্লাহ, আমাকে একজন বলতেছিল, হুজুর মুখ থেকে কাপড় সরাইয়া দেখছি ওই যে দাড়িতে মেহেন্দি লাগাইছে, এখনো লাল চকচক চকচক করতেছে। হুজুর রে, আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণের 50 বছর পর তার লাশ মোবারক তাজা বের হয়ে আসলো। দিব্যি মনে এখন ঘুমাইয়া রইছে। বাজান, যত ঘটনা মাঝে মাঝে আমার মালিক কবরে কাপড়ে কাপড় সহ দেখায়, নেককার পরহেজগার আল্লাহ ওয়ালা ছাড়া কিন্তু দেখা যায় না। আবার কত কবরে দুর্ঘটনা শোনা যায়, দেখা যায়। এই যাইয়া দেখো মুন্সিগঞ্জ হাসারায় হাজী সাহেব ইমামউদ্দিন সাহেব, সে আমাকে বলতেছিল, হুজুর রাত্র 3টার দিকে ওযু করার জন্য উঠছি, হুজুর পাশেই কবরস্থান, হঠাৎ তাকাইয়া দেখি একটা কবরের ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলছে। হুজুর আমি দেখি আমার স্ত্রীকে ডাক দিয়েছি, আমার স্ত্রী এসে একবার দেখছে, হুজুর আমি তিনবার দেখছি। আল্লাহ, হুজুর পরে খবর নিয়ে দেখলাম যেই কবরের ভিতরে আগুন দেখছিলাম ওরা একটা সুদখোরের কবর। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আজকে যারা নাস্তিকদের কথায় পইরা তাদের পায়খানা প্রস্রাবে পাচার খাইয়া বাজান, যারা নাকি ধরাকে সরা জ্ঞান মনে করেন না, আল্লাহর হুকুম তরিকা ছাড়ছেন, বাজান দুনিয়া কিন্তু আরামের জায়গা না, কেউ আরাম পায় নাই, কেউ কোনোদিন পাবে না। বর্তমানে বাংলাদেশে এত মুসলমান থাকার পরেও এই দেশের ভিতরে আজকে পশুর আচরণ তৈরি করার জন্যে আজকে সিলেবাসের ভিতরে যে পুস্তক পরিবেশন করা হলো, বাজার আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তান যদি মনে করে আমি মেয়ে, ছেলে মনে করবে আমি মেয়ে মেয়ে হয়ে যাবে, আবার মেয়ে মনে করবে আমি ছেলে, আমি ছেলে হয়ে গেলাম। বাজান কিন্তু কুত্তাও পারে না। এ আল্লাহর বান্দারা, এই জন্য আমার মালিক বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এক শ্রেণী মানুষ চতুর্পায় জানোয়ারের মতো। এরপরে আল্লাহ বলেন না, তার চেয়েও খারাপ। বাজান আমাদের এলাকার ভিতরে বলদ গরু আছে না নাই? দুইটা বলদ গরু মেলামেশা করছে, এরকম ইতিহাস দুনিয়ার কোথাও আছে? কিন্তু বর্তমানে ওরা এই ট্রান্সজেন্ডারের মাধ্যমে পুরুষে পুরুষে মেলামেশা, নাউজুবিল্লাহ কর না, ওই মহিলা মহিলা মেলামেশা। এক কথায় মানুষের চরিত্র বলতে কিছু রাখতে চায় না, সব পশু বানাইয়ে দেওয়ার প্রক্রিয়া চলছে।